ই রমজান মাসো যদি আপনে আখতা বেশ করি দড় দড় জিনিস খাইন, ক্ষতি করবো, বেমারি অইযিবা, আপনে ডাক্তার আনা লাগবো, ডাইজেস্ট অইতো নায়। এর লাইনে লাইনে নরম জিনিস কিছু জাউ, খিচুড়ি অতা দিয়া, খাজুর দিয়া, মানে সুন্নত হিসাবে আদায় করলা, পানি খাইলা, মোটামুটি একটা খানি খাইয়া নমাজো লাগি যাউক্কা, বাদে নিশ্চিন্তা নমাজ বাদে খাউক্কা। বুলে, "না, না, খালি পানি খাইয়াউ লাগি দিতাম নমাজো, বাদে দান্দা রইবো জিলাপি খাই", বুঝাইছে? রইবো না, না, কই যায়? খেয়াল রইবো, জিলাপি তুই আইলা মসজিদর বারিন্দাত, কুনু গিয়ে নিয়ে আনি, হুরুতা কইবো তুই আইছে। অয়, ওবা দাওয়াত দিয়ার, এর লাগি আল্লাহকে ওয়াস্তে আত্মারে শান্তি করিয়া মোটামুটি খাইয়া যাও, নমাজো লাগো। ঘরো ওলা মা বইন অকলে খাওয়া দাওয়া করিয়া অউ মাগরিবর নমাজ খান্তা পড়উক্কা। আজান যখন দিছইন, যে মাসলা অইলো খেয়াল রাখবা, যেইন আজান দেইন, এইন একামত দিতা তান উপরে হক। আজান যেইন দিবা তান হক অইলো গিয়া তাইন একামত দিতা। আজান দিলাইছইন, তাইন আইসি একামত দিতা। তাইন যুদি ইজাজত দিলাইন বুলে তুমি একামত দিলাও, আর একজনে দিতা, নতুবা যেইন আজান দেইন এইন একামত দিয়া যাইতা। আল্লাহর রাসূল একদিন হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় আজান দিতা, বিলালে একামত দিতা। একদিন বিলালর অনুপস্থিতে একজনে আজান দিছলা, আর একজনে একামত দিতে সময় রাসূলুল্লাহ থামাইলা, বুলে, "তুমারে কে কইলো একামত দিতে, থামো, দম লাগো।" বুলে, "ইয়া রাসূলুল্লাহ, এইন আমারে তো ইজাজত না দিলে তাইন তো বড় দেরি অইবো তাইন আইতে সময়।" বুলে, "তাহলে তাইন দেরি অউক, তবুও তুমি অপেক্ষা করতায়, তাইন ইজাজত না দিলে তুমি ইলার কুনুদিন একামত দিও না।" আমরার দেশো কিছু জাগাত আছে, আজান দিলা একজনে আর একজনে একামত শুরু করি দেইন, কুনু জাগাত পাওয়া যায়। ই মাসলা সারা খেয়াল করবা, এন হক অইলো তাইন ইজাজত দিলে আপনে একামত দিতা। একামত দিতে সময় আটি আটি দিতা না, এগু নিষেধ। এগু তো আজানর লাখান নানি একামত। আজান এক জাগাত দাঁড়াই দেইন না, আজান দেইন আটি আটি পিছে দিয়া গাউবা। জি, মাইক্রোফোন এগু লইয়া যুদি কইন বুলে আজান দিলাই বা হুরকি বারা যে আটি আটি দিয়াই আল্লাহর অইবো নি? অইতো নায়। একামত দিতে সময় ওলা খাড়া অইয়া এক জাগাত একামত দিতা, একামত দিতে সময় এক গুড়া লাগি যায় ফাড় আটানি, বুঝাইছে? ও খালি কাম চলের, একামত চলের না। একামত সুন্দর, ই একামত কানো আত তুলা নাই, সুন্দর ইয়া দাঁড়াইয়া একামত দিতা, হাঁটি হাঁটিও না। আর আরেকজনর ইজাজত পাইয়া দিতা, নতুবা ইজাজত না অইলে এইন একামত দিতা। মাসলা খেয়াল করবা। অগুলিয়ে কুনু কুনু আমরার জাগাত, কুনু কুনু জাগাত বেড়া খাইলা। একজনে আজান দিলা, তাইন রইলা রুমো, মেসাবর রুমো, আর একজনে একামত দিয়া নমাজ শেষ, হিন বাদে কইলা, "এরে আমি একামত দিতাম না, ই বেটায় দিল কিতার লাগি রে?" মানষে কয়, "মাতছি।" একজনে কইলা, "মাতছি না।" বলে, "না, না, কিতা মাতো? তাইন আরো নমাজ অইলা দেখান দেখি। বেটার ধরা ঠিক আছে, এগু মাসলা ওলা। যেইন আজান দিবা, এইন একামত দিতা। তাইন ইজাজত দিলাইলে, যদি কইন একামত দিলাও, আমি তো দেরি অর, ফুসকুরনি যাইয়ার গিয়া। বা তুরা দেরি অর দিলাই একজনে, বাস, অসুবিধা নাই।"
আরেক মাসলা খেয়াল করবা, ইমাম সাব কুনুদিন মুসল্লাত না গেলে আপনে আন্দাজি একামত দিবা না, নিষেধ। ইমাম সাব মুসল্লাত খাড়া অইলে আপনে একামত দিতা, রেডি তাই। ইমাম সাব মুসল্লাত গেছইন না, আপনে ঘড়ি বায় চাইয়া দেখছইন বুলে আপনার 7টা 15 অইগেছে গিয়া। ইমাম সাব তান রুমো বুলে একামত দিলাই, মেসাব তাইশে রইছে আইবা। ইটা নায়, ইমাম সাবর কম বেশ, কমি বেশি আছে, ইমাম সাবর উজর আছে, জরুরত আছে, হঠাৎ টাইমে আইতা পারছইন না, নিশ্চয় তান কিতা জরুর আছে। 1-2 মিনিট লেট অইগেছে গিয়া, অপেক্ষা করিলাও, সব সময় তো নায়। এরলাগি আল্লার বন্দেগান, ইমাম সাব এ জাগাত ফসি গেলে একামত দেউক্কা, নতুবা ইমাম সাবে কইতা একামত দিলাও, আমি রেডি অইগেছি গিয়া দিলাইতাম। তাই আল্লার বন্দেগানের জন্য বিশেষ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে আমারে ধন সম্পদগুলা আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে আমারে দিছইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত অকল, জমিনর মধ্যে আল্লায় ধন দিছইন, জন দিছইন, ধন দৌলত যুদি আমরা কাজে যুদি লাগাইয়া জমিনো থইয়া যাইতাম পারি না, কিয়ামতর দিন ইতা ধন দৌলতে কুনু কিচ্ছু কাম আইতো নায়। যত ধন দৌলত বানাই আমরা জমিন থাকি বিদায় অইয়া গিয়া যাইতে সময় আমরার জাগা কতখান দেওয়া, এক যষ্টি না দুই যষ্টি? জি না, মাত্র 3.5 হাত না? 3.5 হাত ইনো কিতা রেক না গন্ডা কোনো তো অইবো, বলে না? অউ তো শেষ, আর কিচ্ছু নাই। কিন্তু জমিনো যুদি থইয়া যায়, জমিনো যুদি থইয়া যায়, কাজো লাগাইয়া যুদি থইয়া যায়, আল্লাহর রাস্তাত যুদি বালা রাস্তা, যেমন একটা জন কইতে আওলাদ যুদি হাফিজ আলিম বানাইয়া থইয়া যায়, কবরো থাকি থাকি সওয়াব পাইমু, আওলাদে যেতা করবো। আর কিয়ামতর দিন অউ আলিমর বাপ, হাফিজর বাপরে আল্লায় সম্মানী বানাইয়া জন্নতো দিবা। আর দুনিয়ার ধন দৌলত যেটা আছে, ওটা যদি কিছু মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, অসহায় মানষরে সাহায্য করি থইয়া যায়, ওটা কিয়ামতর দিন কাম দিবো, গিয়া পাইমু খালি সওয়াব, মানে সওয়াবর হাদিয়া। আল্লায় কোরআনো কইছইন, "ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম।" আল্লাহর জাতে জানাইন, ও বন্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইয়ার, কুনু কাজে আসতো না এমন একদিন কিয়ামতর দিন, তুমার জমিনো কুনু আওলাদ, জমিনো কুনু সম্পদ, একমাত্র কালবিন সালিম, তুমি জমিনো যুদি কাজো লাগাইয়া যুদি থইয়াও, তাহলে আমি আল্লাহর জাতে তুমার ফায়দা, তুমার ফায়দা অইবো, আমি আল্লায় তুমারে মায়া করমু। এরলাগি আল্লাহর বন্দেগান, সর্বশেষে আমি একটা ঘটনা আনমু, আপনারার খেদমতো আনিয়া বুঝাইমু বাবা। এখন আপনাদের খেদমতো আবার আরজ রইল, বিশেষ করিয়া দুনিয়ার জমিনো যত জাগা থাকউক, ঘর বাড়ি থাকউক, সারা জমিনো রইবো বাবা পড়িয়া, 3.5 হাতে মাটির মধ্যে আমরা সারা যাইমু, এর থাকি বেশি আর সম্পদ আমরারে দেওয়া অইতো নায়, দেওয়া অইবো নি?
মাত্র 3.5 হাত, আর কিচ্ছু নাই। আর যদি জমিনো আমল যদি কামাইয়া থইয়া যাইতাম পারি, জমিনো যদি এবাদত বন্দেগি করি, বালা কুনু কাম, মসজিদ, মাদ্রাসাত, গরিবর পাশে দাঁড়াইয়া, অসহায় ব্যক্তি অকলর পাশে যদি দাঁড়াইয়া, অতা যদি সাহায্য করিয়া থইয়া যাইতাম পারি, তাহলে জানিয়া রাখউক্কা, জিন্দেগির মধ্যে ফায়দামন্দ অইমু, আখেরাতর জিন্দেগি ফায়দামন্দ অইমু। এরলাগি মাশাআল্লাহ আমার বড় খুশি লাগছে। গতবার আপনারা একটা একটা করি পিলার দিছলা, দিছইন নি না? গতবার ওয়াজো জনে জনে পিলার দিছলা, টেকাও 10,000, 20,000 করিও দিছলা, দিছলা না না? দিছইন, গতিকে আজকে স্ল্যাব পর্যন্ত অইগেছে গিয়া, মাশাআল্লাহ। বড় খুশি অইলাম। অখানতা বার বাজু কিতা অইতো বুলে গাঁথনি অইতো, ইট লাগে, ইট দিয়া পরে গাঁথনি করিয়া রমজানর আগে মোটামুটি বাতাড়া খাইতা না, নমাজ খানাইনতা সুন্দর করি পড়িতা। আমি আপনারার খেদমতো আরজ করমু বাবা, বুলে মসজিদর লাগি ইট লাগে, কে ইট দিতে পারবা, সিমেন্ট লাগে, যা পারইন তা দিয়া সাহায্য করতা। গতবার অবশ্যই বেশি দিছইন, ইবার যদি দেইন সারার লইয়া দোয়া করমু আল্লায় আপনাইন্তরে আল্লায় তান বাড়িখানো দাওয়াত করিয়া যাতে নিতাম। ইট দেনেওয়ালা দেখি কয়েকজন বাইর অউক্কা চাইন, থুড়া থুড়াউ বালা ইট দেউক্কা, বুলে 1000 জবর যদি অয়, বুলে আমি 500 ইট দিমু, আমি 500 ইট দিমু, 500 ইটর দাম 7500, কিবা তো 7000, কিবা তো 500 পারি না, বালা 250 ইট দিমু আমি ওলা। ওলা কয়েকজনে দেখিছেন কউক্কা চাইন, ইট না অইলে তো ওয়াল অইতো নায়। ই সাইড অবো ওয়াল অইছে না, না?
জি না, ওয়ালও ধরছি না।
ওয়ালও আবার ধরছইন না, ফ্লোর আরো বাদে করবা না, ফ্লোর অই গেছে।
এবার রোজার আগে সেই আর ফ্লোর আর ওয়াল।
ও, আছইন নি একজন ভাই, গতবার তো দিছইন, একজন সাব বারইন না। অয়। যদি বুঝবাইন বুলে না, ইট দিতে জবর, ইট কইতে সময় আনিয়া দেওয়া লাগতো না, ভাই, তো পয়সা দিলেও আইছি। তো ঘুরি ফিরি আপনার নিয়ত থাকতো ইট লাগতো। আচ্ছা, ইলা যদি আপনারা কইন বুলে কাম নাই বুলে, তাহলে আল্লাহর ঘর খানো বুলে আমি দিমু 5000 টেকা। ইলা দেনেওয়ালা একজন ভাই বারউক্কা চাইন বা একজন সাব বাইর অউক্কা চাইন। আল্লাহর ঘর খানো দিতা বুলে বিশেষ করিয়া 5000 গু টেকা চাইয়ার। জি, মাশাআল্লাহ, 500 ইট। 500 ইট দিবা, তার নাম কিতা? জি, এহানুজ্জামান ভাইয়ে দিবা 500 ইট। আল্লাহ খাস করি তান পক্ষ থাকি সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, মসজিদর ঘরো যেলা আমার ভাইয়ে 500 খান ইট লাগাইবা আল্লাহ। আল্লাহ আমার ভাইরে দুনিয়ার জমিনো, দুনিয়ার জমিনো হর ঘাটো সাহায্য খান্তা করিও রে ভাই আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন আল্লাহ, আপনার কাছে ভিক মাঙ্গিয়ার, আপনার বন্দা মসজিদর ঘরো যেলা সাহায্য করছইন, দুনিয়ার হর ঘাটো সাহায্য খান্তা করিও। আল্লাহ ভাইরে আগেদি জমিনর মধ্যে মক্কা মদিনার জমিন দেখাই আপনার বন্দার নিয়ামত করিও।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ। তার নাম?
সুরুজ আলী মাস্টার, হাজী সুরুজ আলী মাস্টার।
হাজী সুরুজ আলী মাস্টার সাবে দিবা 10,000 টেকা। আয় আল্লাহ, হাজী সাবর হায়াত খান্তা দরাজ ফরমাও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, হাজী সাব আপনার বাড়ি দেখনেওয়ালা। ইয়া আল্লাহ, হাজী সাবর হায়াত খান্তা দরাজ ফরমাও। তান মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ি খানদানর তামাম মুর্দেগান অকলরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, হাজী সাবর দুনিয়া এবং আখেরাতর ভালাই খান্তা আপনে নসিব করিয়া দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, 10,000টা টেকা দিছইন হাজী সাবে, আল্লাহ, হাজী সাবর পক্ষ থাকি আল্লাহ, দুনিয়া এবং আখেরাতর ভালাই খান্তা আপনে নসিব করিয়া দেও, ইয়া আল্লাহ, আমিন। মাশাআল্লাহ। মাশাআল্লাহ, তার নাম? বাহারুল ইসলাম তাফাদার সাবে বালি এক গাড়ি দিবা, আল্লাহ, তান পক্ষ থাকি সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, বাহারুল ইসলাম সাবর মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ির খানদান ও তামাম মুর্দেগানরে মাফ দেও। আল্লাহ, আপনার বন্দার রিজেকরে কুশাদা করিয়া দেও, অভাবর জিন্দেগিরে দূর করবো। আচ্ছা, আপনার নাম? জাবেদ আহমদ ভাই দিবা 5 ব্যাগ সিমেন্ট, আল্লাহ, আমার ভাইর পক্ষ থাকি সদকারে কবুল ফরমাও। আল্লাহ, জাবেদ আহমদ ভাইর মা বাপরে মাফ করিয়া দেও, ভাইগুর রুজি রোজগার বাড়াইয়া দেও, অভাবর জিন্দেগিরে দূর ফরমাও, হক হালাল রিজেক দি মালামাল করিয়া দেও, ইয়া আল্লাহ, আমিন।
আমি আরো 20,000 টাকা দিমু।
আচ্ছা, তার নাম কিতা? জি? শামীম আহমদ সাবে দিবা আল্লাহ 5 ব্যাগ সিমেন্ট। আল্লাহ, শামীম আহমদ সাবর পক্ষ থাকি সদকারে কবুল ফরমাও। আল্লাহ, শামীম আহমদ সাবর মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ির খানদান, তামাম মুর্দেগানরে মাফ দেও, রুজি রোজগার বাড়াই দেও, অভাবর জিন্দেগিরে দূর ফরমাও। আমার ডাইনে মাস্টার সাব, নাম পাউলিছি কিতা?
হিফজুর রহমান।
হয়, হিফজুর রহমান মাস্টার সাব গতবার আল্লাহর বাড়ি গেছো না, না, ইবার আবারও যাইতা শুনিয়া। ইয়া আল্লাহ, হিফজুর রহমান মাস্টার সাবে দিবা 20,000 টেকা, আল্লাহ, মাস্টার সাবর পক্ষ থাকি সদকারে কবুল ফরমাও। আল্লাহ, মাস্টার সাবরে আপনার বাড়ির মেহমান বানাইছো, বারবার আপনার বাড়ির মেহমান বানাও। ইয়া আল্লাহ, মাস্টার সাবর বাড়ি ঘরর মধ্যে রহমতর ঝড়ি বরসাও, আওলাদ অকলর জিন্দেগিরে আপনে উজালা করিয়া দেও, ইয়া আল্লাহ। আল্লাহ। হে? মিনাজুর রহমান। 5,000 টেকা মিনাজুর রহমান সাবে দিবা আল্লাহ। তাইন মাস্টার নি? আল্লাহ, মিনাজুর রহমান মাস্টার সাবে দিবা 5,000 টেকা, আল্লাহ, তান পক্ষ থাকি সদকারে কবুল ফরমাও। আল্লাহ, মাস্টার সাবর সদকার বদৌলতে রুজি রোজগার বাড়াইয়া দেও, অভাবর জিন্দেগিরে দূর ফরমাও।
ও, মাস্টার সাব। ও, মাস্টার সাব অকলে দিতরা 20,000, 5,000, 5,000 না?
রোজার আগে মসজিদর অইতো আমি 50,000।
মাশাআল্লাহ, আর 50,000। 30,000 বাড়িছে। মাশাআল্লাহ, হিফজুর রহমান মাস্টার সাবে আরো দিলাইবা 30,000। নারে তাকবীর। মাশাআল্লাহ, খুশি অইলাম। আল্লাহ, মাস্টার সাবে দিলাইছইন টোটাল 50,000। আল্লাহ, হিফজুর রহমান মাস্টার সাবর হায়াত খান্তা দরাজ ফরমাও, রুজি রোজগার আরো জমিনো বাড়াইয়া দেও। জমিনো আল্লাহ আপনার বন্দারে ধন সম্পদ দিছো, সম্মানও দিছো, আরো জমিনো সম্মান মর্যাদা বাড়াইয়া দেও। আপনার বাড়ির মেহমান বানাইছো, বারবার মেহমান বানাও। আল্লাহ, ভাগ্য গুণে ইন্ডিয়ার জমিনো আমরা জন্ম নিছি, মক্কা মদিনা আমরা থাকি বহু দূরে। কেউররে বারবার নিতরায়, আর কেউররে আল্লাহ একবারও নিতরায় রে ভাই আল্লাহ। আচ্ছা, বশিরউদ্দিন মাস্টার সাবে 5 ব্যাগ সিমেন্ট আল্লাহ, আল্লাহ মাস্টার সাবর পক্ষ থাকি সদকারে কবুল ফরমাও, তান মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ি খানদানর মুর্দেগান অকলরে মাফ করিয়া দেও, রুজি রোজগার বাড়াইয়া দেও, বাপর জিন্দেগিরে দূর ফরমাও, হক হালাল রিজেক দি মালামাল করিয়া দেও রে ভাই আল্লাহ। আল্লাহ আপনার বান্দা অকলর দুনিয়া এবং আখিরাতর ভালাই খান্তা নসিব ফরমাও। আল্লাহ আপনার বান্দা অকলর রিজেকরে কুশাদা করিয়া দেও, অভাবর জিন্দেগিরে দূর ফরমাও, হক হালাল রিজেক দি মালামাল করিয়া দেও, ইয়া আল্লাহ, আমিন।
ডরাইও না রে।
দেখুয়া, সবে দিতা আইজ হামসের সারায়। লাস্টে একেবারে যারা একবারে আমরা কিছু আছে, একগুলোর অর্থনীতি কম। মাশাআল্লাহ। 3 সিএম পাত্তর, এখন তা তো ডালাইত লাগবো না। মাশাআল্লাহ। চিপস গুনান, বাঙ্গাইগু লাগের না। ইয়া আল্লাহ, আমরার পঞ্চায়েত সাবে 3 সিএম পাত্তর দিবা আল্লাহ, খাস করে তান পক্ষ থাকি সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আপনার বান্দার পক্ষ থাকি সদকারে কবুল ফরমাও। রুজি রোজগার বাড়াই দেও, অভাবর জিন্দেগিরে দূর ফরমাও। আয় আল্লাহ, আপনার বান্দা মসজিদর ঘরো যেলা 3 সিএম পাত্তর দিয়া দিল খুলিয়া সাহায্য করছইন আল্লাহ, আপনার বান্দার হর নমুনার বালাই খান্দা আপনে নসিব ফরমাও। আল্লাহ, যেলা দিল খুলিয়া মসজিদর ঘরো সাহায্য কররা, হর নমুনায় সাহায্য খান্তা করিও, ইয়া আল্লাহ, আমিন।
আমি 5000 টাকা দিব।
আচ্ছা। বদরুল ইসলাম, আপনি কিয়র প্রেসিডেন্ট? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, যাই হোক। আচ্ছা, আচ্ছা। আয় আল্লাহ, বদরুল ইসলাম প্রেসিডেন্ট সাহেবে দিবা 5000 টেকা। আল্লাহ, প্রেসিডেন্ট সাহেবর পক্ষ থাকি সদকারে কবুল ফরমাও। আল্লাহ, তান মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ি খানদানর মুর্দেগানরে মাফ করিয়া দেও। রুজি রোজগার বাড়াইয়া দেও, অভাবর জিন্দেগিরে দূর ফরমাও। হক হালাল রিজেক দি মালামাল করিয়া দেও।